নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আমার দেশ এবং প্রবাসের সর্বস্তরের বন্ধু মহল, আমার প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের প্রতি আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো দুরূদ শরীফের ফজিলত এবং কোন ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন দৈনন্দিন সত্তরটি রহমত নাজিল করবেন। অবশ্যই আমার আলোচনাটা আপনারা গুরুত্ব সহকারে শুনবেন। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করার করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী, খুবই ফায়দা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করলে বিশ্বনবী খুশি হবেন, বিশ্বনবী তার প্রতি কাল কিয়ামতের ময়দানে শাফাআত করবেন, সুপারিশ করবেন। এবং শুধু বিশ্বনবী সুপারিশ করবেন তাই না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে সত্তরটি রহমত নাযিল করবেন। যেই ব্যক্তি বিশ্বনবীর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে সত্তরটি রহমত নাযিল করবেন। এটা মুখস্থ কথা নয়, আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। আহমদ শরীফের আহমদের রাওয়ায়েত এবং মেশকাত শরীফের রাওয়ায়েত। মেশকাত শরীফের সাতাশি নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত ওমর ইবনে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরফে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাযিল করবেন। হাদিসটি হলো, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাহ। রাওয়া আহমদ কাযা ফিল মিশকাত। আল্লাহ রাসূলের সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক এবং তার ফেরেশতারা তার প্রতি সত্তরটি রহমত বর্ষণ করবে।
মান সাল্লা আলাইহি মান সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতু সাবঈনা সালাহ। বিশ্বনবীর উপরে যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ এবং তার ফেরেশতা ফেরেশতারা সেই ব্যক্তির উপরে সত্তরটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি বিশ্বনবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহ এবং তার রসুল তার ফেরেশতারা যদি তার উপরে সত্তর বার দুরূদ পাঠ করে, তাহলে সেই ব্যক্তি যদি দুইবার দুরূদ শরীফ পাঠ করে, দশবার পাঠ করে, একশো বার পাঠ করে, দৈনন্দিন রাত দিন চব্বিশ ঘন্টা দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কত পরিমাণ সওয়াব লিখবেন, কত পরিমাণ রহমত নাজিল করবেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন দৈনন্দিন খানা খাওয়ার উপরে একশো দশটি রহমত নাজিল করেন। দশটি রহমত আল্লাহ তাআলা সারা বিশ্বের মানুষের প্রতি, সারা বিশ্বের মাখলুকাতের মধ্যে বন্টন করেন, আর একশোটি রহমত আল্লাহ তাআলা মক্কা শরীফের মধ্যে রাখেন। আল্লাহু আকবার। তো রহমত, বরকত আল্লাহ পাকের কত বড় নেয়ামত। তো শুধু এই হাদিসের মধ্যে না, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অগণিত হাদিস আছে দুরূদ শরীফের ব্যাপারে। আল্লাহ রাসূল একজন সাহাবী আন আবি বকর আন আবি বকরিন আন আবি বকর সিদ্দিক আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صلى علي كنت شفيعه يوم القيامة. وفي رواية قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشرا ومن صلى علي عشرا صلى الله عليه مئة ومن صلى علي مئة كتب الله بين عينيه براءة من نفاق وبراءة من النار وأسكنه الله يوم القيامة مع الشهداء. আত-তারগীব তিন নম্বর খণ্ড দুইশো ছিয়ানব্বই নম্বর হাদিস। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে এই ব্যক্তি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিবসে আমি তার প্রতি সুপারিশকারী হব।
অপর এক বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার প্রতি দশটি রহমত বর্ষণ করে। আর যেই ব্যক্তি দশবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার প্রতি একশতবার রহমত বর্ষণ করে, একশোটি রহমত বর্ষণ করেন। আর যেই ব্যক্তি একশতবার দুরূদ শরীফ পাঠ করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহ পাক তার ললাটে লিখে দিবেন এই ব্যক্তি মুনাফিক হতে পবিত্র এবং জাহান্নাম থেকে মুক্ত। অর্থাৎ সে মুনাফিকও থাকবে না, সে জাহান্নামও যাবে না, মুনাফিক এবং জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। মুনাফিক এবং জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। আর কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে শহীদের সাথে হাসর করাবেন, আল্লাহ তাআলা শহীদের সাথে তার হাসর করাবেন। তো যেই ব্যক্তি বিশ্বনবীর উপরে একশো বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লিখবেন সেই মুনাফিকের থেকে মুক্ত, মুনাফিক থেকে তার নাম কাটা হবে এবং জাহান্নাম থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে শহীদদের সাথে হাসর করাবেন। আল্লাহু আকবার। শহীদের মর্যাদা কত বেশি, আল্লাহর কাছে আকাশ চুম্বি। তাহলে বিশ্ব নবীর উপর দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কত রহমত নাজিল করবেন, আল্লাহ পাক খুশি হবেন, নবীও খুশি হবেন। সময় হাজরিন, শুধু দুরূদ শরীফ পাঠ করলে হবে না, দুরূদ শরীফকে সহিশুদ্ধ পাঠ করতে হবে, হকভাবে, যেটা যেইখানে আল্লাহ আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন, রাসূল যেইভাবে দুরূদ শরীফ পড়ার জন্য বলছে ওইভাবে দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদের মধ্যে দুরূদ ইব্রাহিম সবচেয়ে দামি দুরূদ। দুরূদ ইব্রাহিম আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করি, দুরূদ ইব্রাহিম পাঠ করব। আরও বিভিন্ন দুরূদ রয়েছে, যেরকম বুখারী মুসলিমের প্রত্যেকটি হাদিস ফতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ ভাগে আছে, সেটাও দুরূদ শরীফ। কিন্তু ফসলতে কিছু দুরূদ আছে, শুধু সেই দুরূদ পড়লে হবে না, ফসলতে দুরূদগুলো বেদাত, যেরকম মিলাদ, কেয়াম, যে দুরূদগুলো পড়া হয় সেই দুরূদগুলি থেকে ওই দুরূদগুলি সবচেয়ে উত্তম, সবচেয়ে দামি। কিন্তু আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দুরূদ শরীফ পড়ার জন্য বলছেন, ওইভাবে দুরূদ শরীফ যদি না পড়ে, যদি আমরা বেদাত তরিকা দুরূদ শরীফ পড়ি, নিজের মন গড়া মতো দুরূদ শরীফ পাঠ করি, সেই বেদাতে গণ্য হবে, আর ওই দুরূদের কোনো লাভ হবে না, কিন্তু তার বিপরীত গুনাহ হবে, গুনাহ হবে। আমাদের দেশে অনেক প্রচলিত দুরূদ শরীফ আছে। আবার কিছু কিছু লোক আছি আমরা সম্প্রদায় আছি, আমাদের আকীদা এত খারাপ যে আমরা বলি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ পড়ার সময় আমাদের মজলিসে উপস্থিত হন, হাজির হন, এই জন্য আমরা রাসূলকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম প্রদর্শন করি। নাউজুবিল্লাহ। আপনি রাসূলকে দাঁড়িয়ে সালাম প্রদর্শন করতে পারেন, সমস্যা নাই, দাঁড়িয়ে সম্মান করতে পারেন, কিন্তু এই আকীদা পোষণ করা যাবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে আসতেছে, আমাদের সামনে উপস্থিত হয়, এই জন্য আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দাঁড়িয়ে যাই। তো আপনি, আমি বলবো আপনাকে, আমি প্রশ্ন করে, যদি একই দিন প্রতি জুমার দিন লক্ষ লক্ষ মসজিদে একই টাইমে একই টাইমে দুরূদ শরীফ পড়া হয়, মিলাদ কিয়াম করা হয়, তো রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি জায়গায় যা উপস্থিত হন? কথা বলেন। তাহলে বোঝা গেছে না রাসূল হায়াতুন নবী, রাসূল জিন্দা নবী, রাসূল কবর সোয়াদ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেউ যদি দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাকের সাইয়াইন এমন কতগুলো ফেরেশতা আছে, তারা তাদের দুরূদ শরীফগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহের উপরে পৌঁছাই দিয়ে আসে, রাসূলকে জানিয়ে জানাই দিয়ে আসে। তো এই আমরা আমাদের আকীদাকে দুরুস্ত করতে হবে, আকীদা সহি সহি শুদ্ধ করতে হবে। আকীদা শুদ্ধ না হলে আমাদের কোনো আমল কাজে আসবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করব। আরেকটি হাদিসে আছে, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাসিয়া সালাতান আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ। রাওয়াহু ইবনে মাজা। ইবনে মাজা রাওয়ায়াত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করতে ভুলে গিয়েছে সেই জান্নাতের স্তর হতে বিভ্রান্ত হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পড়তে ভুলে যায় সে জান্নাতের স্তর জান্নাতের স্তর জান্নাত দরজা হতে সে পথভ্রষ্ট হয়ে গেছে, অর্থাৎ সে জান্নাতে যাওয়ার মতন ক্যাপাসিটি তার নাই। তো এই জন্য আমরা কখনো ভুলব না বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে। আরেকটি হাদিসের মধ্যে আছে, আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা ইউসাল্লি আলা আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাওয়াহু তিরমিজি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ততক্ষণ পর্যন্ত আটকে থাকবে। প্রত্যেকটি দোয়া আসমান এবং জমিনের মধ্যে ততক্ষণ পর্যন্ত আটকে থাকবে যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা হবে না। তিরমিজি শরীফের রওয়ায়েত। কোনো একজন মানুষ যদি দোয়া করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ওই দোয়ার মধ্যে রাসূলুল্লাহ দুরূদ থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ দুরূদ থাকবে না, রাসূলের প্রতি দুরূদ পাঠ করবে না, ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যে আটকে রাখবে, ওই দোয়া কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। শোনো হাজরিন, তাহলে বোঝা বোঝা গেছে রাসূল আলী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা খুবই গুরুত্ব, খুবই প্রয়োজন। আমরা রাসূলুল্লাহর সুপারিশ হয়তো হলে রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমরা রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করতে আমরা কখনো বখালতি করব না, বখালতি করব না। আমরা যখন ভুলে যাই, ভুলে গেলাম, যখন খেয়াল হয় তখন রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই দুরূদ শরীফ পাঠ করব।